ভিতরে চলে আসবে। তাছাড়াও যদি চাই না এখানে লেখার আর দরকার নেই, আমি এটাকে আরও ছোট করে দিই, লেখা আরও ভিতরে আসুক, তাহলে এদিকে বোঝাতে সুবিধা হবে। এরকম চাই না, আমি বাইরে আবার লিখতে চাই, ওই লেখাগুলি বাইরে আসবে। সিলেক্ট করার পরে এখানে যে রেড কালারটা আছে এর উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। দেখেন আমার সাথে মাউসের সাথে দেখাচ্ছে যে এখানে অনেকগুলি লেখা আছে। তো আমি আরেকটা বক্স এখান থেকে টেনে দিলাম, এটা সমানই ধরেন টেনে দিলাম মোটামুটি। সো ওই লেখাগুলি এখানে চলে আসছে। তাহলে এখন কি হবে যে এখানে যদি আপনি আরও কিছু লেখেন কোনো সমস্যা নেই, ওই প্যারাতে অটোমেটিকলি চলে যাবে। কিন্তু যদি একটা বক্সের ভিতরে ধরাইতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার ফন্ট সাইজ ছোট করতে হবে অথবা বক্স বড় করতে হবে, এইভাবে লিখতে হবে। তো এইটা এটার সাথে লিঙ্ক, এখান থেকে এখানে লিঙ্ক হয়ে গেছে। অথবা এটা যদি আপনি ওখানে না দিয়ে এদিকে দিতেন তাও সেখানের সাথে লিঙ্ক হয়ে যেত, কোনো সমস্যা ছিল না। এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারার কথা। এটাকে এবার আমি একটু বড় করে দিচ্ছি। এখন এই লেখাটা লেখার